এক kilo watt solar panel set up long রানের প্যানেলগুলো খুবই ভালো এবং খুব অল্প খরচে আমি স্ট্রাকচারটা তৈরি করেছি। মাত্র তিন হাজার টাকার মধ্যে আপনার স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। আর অবশ্যই ছাদে আঠা ব্যবহার করবেন, আঠাগুলো খুবই গুরুত্বপূর্ণ যাতে জল প্রবেশ না করে। আর আশা করি প্যানেলগুলোর আউটপুট চেক করেছি, খুবই ভালো। এটা লং রানের প্যানেল, পাঁচশো পঞ্চাশ ওয়াট করে এক একটা বিশ অ্যাম্পিয়ার। প্যানেলগুলো আমি টিএম ইলেকট্রনিক্স থেকে নিয়েছি, নাটোর শাখা। আমি আস্তে আস্তে আরও ভিডিও দেব, মেশিনের কীরকম আউটপুট পাচ্ছি, কীরকম কারেন্ট বিল সেভ হচ্ছে, আপনারা একটা একটা করে ভিডিও দিব, আপনারা দেখবেন এবং নিজেও সেট আপ করতে পারবেন এ ধরনের প্যানেল এবং স্ট্রাকচার তৈরি করে অল্প খরচের মধ্যে আপনারা মোটামুটি একটা ভালো একটা আউটপুট পাবেন দিনের বেলায়, এবং রাতেও ব্যাটারি ভালো হলে ভালো ব্যাকআপ পাবেন। আমি সবই দেখাবো।